আসসালামু আলাইকুম। ধর্মীয় বিষয়ে যখন কথা হয় তখন আমি এগুলো নিয়ে আসলে ওইগুলো অনেক সেন্সিটিভ বিষয় থাকে, এই জন্য এগুলো নিয়ে তেমন একটা কিছু বলি না বা বলতে যাইও না। তো যেহেতু পতাকা নিয়ে আসছে, তো একটা স্ট্যাটাস দিতে চাচ্ছিলাম, কিন্তু ভাবলাম যে না, স্ট্যাটাস দিলে অনেক সময় আমরা ভুল বুঝতে পারে। এখন যে পয়েন্ট আসতেছিলাম সেটা হচ্ছে এই যে কালেমার পতাকা, এই যে কালো ব্ল্যাক পতাকাটা, এটা নাকি আইএস এর পতাকা। আচ্ছা ভাই, আইএস সৃষ্টি হয়েছে কই দিন হয়েছে? 10 বছর 15 বছর হবে বড় জোর। আল কায়দা সৃষ্টি হলে 20-30 বছর হবে, কিন্তু পতাকা তো ভাই এটা 1400 বছর আগে। এখন যদি আপনি এটা বলেন না আইএসের পতাকা, তাহলে তো ওই 1400 বছর আগে তাহলে ওরা জঙ্গি ছিল, নাউজুবিল্লাহ। যাই হোক, তখন তো যারা ছিল এই পতাকা বহন করলে জঙ্গি বলা হতো। এখন হ্যাঁ, এটা বলতে পারতেন আপনি যে এই বর্তমান সিচুয়েশন এই পতাকাটা বহন করাটা দেশের ভাবমূর্তি বাইরের দেশে জঙ্গি হিসাবে ট্যাগ লাগা দিতে পারে, এটা বলতে পারেন। কিন্তু আপনি যদি এটাকে স্পেসিফিকভাবে বলেন যে এই পতাকাটা বহন করা যাবে না, তাহলে তো ভাই এটা রং একটা মেসেজ দিচ্ছে। এটা হচ্ছে ঐক্যের প্রতীক, মুসলমান জাতির ঐক্যের প্রতীক কালেমা। পতাকাটা এক্স্যাক্টলি না, কালেমাটা আর কি। এখন এটা কি রঙকে আপনি দিবেন এটা তো আপনার ডিপেন্ড করে আপনার উপরে। মানে আমি কালো রং যদি, আচ্ছা ধরে নিলাম কালো রঙকে আইএস, কালো রং পড়লে কালো রঙে যদি আপনার এই কালার মানে লেখা থাকে তাহলে নাকি এটা আইএস। তো আইএস তো কালো কাপড়ও পরে, আপনি কালো কাপড় পরেন কেন ভাই? তাহলে তো এই দেশের মানুষ সবাই জঙ্গি। এই যে জুলাই গণহত্যাতে পুলিশ পুরাই মারলো 13 জন পুলিশ, এটা জঙ্গি হয় নাই। স্বৈরাচারী সরকার প্রায় 1000-এর উপরে ছাত্র মেরে ফেললো, এটা জঙ্গি হয় নাই। গত 20 বছরের রাজনীতিতে প্রতিহিংসায় 3000-এর উপরে লোক মারা হলো, হরতালে 2000-এর উপরে লোক আহত নিহত হলো, এগুলা জঙ্গি হয় নাই। স্বাধীনতার পরে কত বিচারবহির্ভূত হত্যাকাণ্ড হলো, এগুলোর কোনো বিচার হয় নাই বা এগুলোর কোনো জঙ্গি বলে নাই। কালো পতাকা লেখা থাকলে নাকি এটা কিন্তু জঙ্গি হয়ে যায়। এটা হাস্যকর একটা লজিক দিছে। এটা বলতেছি না সেকুলারিজমের বিপক্ষে, আমি সেকুলারিজমের পক্ষেও না বিপক্ষেও না, এটা অবজারভেশনের বিষয়, যার যার ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে। এখন আপনি সেকুলারিজম হয়ে আপনি এটাকে বলতেছেন এটা নাকি জঙ্গি আইএসের পতাকা। এদের কাছে কালো পতাকা আইএসের হয়ে যায়, সাদা পতাকা তালেবানের হয়ে যায়, সবুজ পতাকা আবার সৌদি আরবের হয়ে যায়। আর অথচ এদের কাছে এলজিবিটির পতাকা, ছয় রঙের পতাকা এটা বৈধতা পায়, গেরুয়া পতাকা বৈধ পায়, জুমল্যান্ডের পতাকা বৈধ পায়, কিন্তু কালো পতাকা আসলে তাদের অ্যালার্জি এবং চুলকানি শুরু হয়ে যায়। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে আমাদের জীবনের রং সাহাবীদের মতো করা উচিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পতাকা দিয়ে ধর্ম প্রচার করে নাই, উনি হচ্ছে মহব্বত দিয়ে, সহানুভূতি দিয়ে, ভালোবাসা দিয়ে ধর্ম প্রচার করছে। পতাকার রং ইত্যাদি এগুলো দিয়ে উনি কখনো ই করে নাই, এরকম কোনো নজির নাই, এরকম কোনো হাদিসও দেখাইতে পারবেন যে উনি পতাকা এস্টাবলিশ করার জন্য এখানে গিয়ে সেটা কোনো ইয়ে করছে, মানে ফোর্স করছে। এবং আপনার এমন আছে যদি আপনার উচ্চ স্বরে কোরআন শরীফ পড়াতে পাশের জনের যদি আপনার কোনো সমস্যা হয়, তাহলে বলছে আপনি আস্তে পড়ার জন্য বা মনে মনে পড়ার জন্য। ইসলাম এতটা সহনশীল ছিল, কিন্তু এখন আপনি জোর করে কোনো কিছু তো চাপাই দিতে পারবেন না, এগুলো আপনারা বলতে পারতেন। কিন্তু এটা না বলে করছেন কি, একটা পতাকা নিয়ে কেন্দ্র করে এগুলো নিয়ে বিশৃঙ্খলা ফেতনা সৃষ্টি করে দিয়েছেন সবাই। সামনে দুর্গাপূজা আসতেছে, আমার তো মনে হচ্ছে যে দুর্গাপূজা মানে এই ফেতনাটা সৃষ্টি করার মূল উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গাপূজা যাতে না হয়, বিভিন্ন বাধা সৃষ্টি করতে হয় এগুলো। দেখেন, ইসলাম ধর্মের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি পূর্বে একটা ভিডিওতে বলছিলাম, ইসলাম ধর্মের মানুষ দ্বারা। ইসলাম ধর্মের মানুষের জন্যই আমরা নিজেরাই নিজেদের ধর্মকে বেশি ক্ষতিগ্রস্ত করছি, প্রশ্নবিদ্ধ করছি। ইসলাম ধর্মে কোনো প্রকার ভুল নাই, কিন্তু আমরা মানুষ এতটাই নিকৃষ্ট, আমরা বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে বিভাজন এবং বিভিন্ন ধরনের শত্রুতামি শুরু করছি, যার ফলে এই সমস্ত মুনাফিকরা এখন ইসলাম ধর্মে বা ইসলামী যারা অনুসরণ করে তাদের পিছনে লেগে গেছে। সো আমাদের উচিত এখন এই মুহূর্তে নিজেদেরকে সংযত রাখা। আর হ্যাঁ, আরেকটা কথা বলি যে অনেকে হয়তো বা আরবি অর্থ না বুঝে এই কালেমা সম্পর্কিত যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্পেসিফিকভাবে শিয়াদের এবং সুস্পষ্টভাবে এটা বিকৃতি করা। যেখানে আপনারা দেখেন, আমি শিয়াদের বিপক্ষে বলতেছি না, জাস্ট তারা যে কি বিকৃতি করছে এখানে দেখেন, এটা দিচ্ছে যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে তারা আলী ওলিউল্লাহ যুক্ত করছে। তো গণহারে যারা শেয়ার দিচ্ছেন, ডিপি দিচ্ছেন, তারা একটু সতর্ক থাকবেন এই পতাকাটা দেওয়ার ক্ষেত্রে। তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।